তো গাইস, আমাদের এই যে মিজান ভাইয়ের যে ফ্যামিলি মেম্বারগুলা, এগুলো আছে সবগুলাই বাইরের থেকে আসা। আবার ব্রেক দে, আবার ব্রেক দে। তো আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমি একটা নতুন লোকের অনেক সাপোর্ট দিই, যা এগুলা অন্য কেউ দেয় না। তো আমাদের লোকগুলা যে এভাবেই, যে গাড়ির বিষয়টা হচ্ছে যে চামড়াগুলো আমাদের গাড়ির নাই, মানে এই কারণেই নাই। আমার কথা যে গাড়ি লাগাক ভাঙুক সমস্যা নেই, শিখতে হইব। আর ওই যা, ওই যা, ওই যা, আর দেখান লাগবো না, আর দেখান লাগবো না, সে হইতাছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার গাড়ি যারা ড্রাইভ করেন তাদেরকে একটু অন্যরকম সাহস দেওয়া লাগে বা একটু উৎসাহিত করা লাগে যে আমার নতুন একটা বালফাকনা আইছে, মাশাআল্লাহ আমার অনেক জ্বালাইতেছে। তো বুঝা এন সবটি মাশাআল্লাহ বিবাহিত, সবটি বিবাহিত করা। তো আমি মনে করি বিয়ে করে লওয়া এক ভালো, মানে আবিয়াতে সেরে করে জ্বালানোচ্ছে, তাও মনে করেন হাঙ্গা করে লওয়ান অনেক ভালো। দেখ আলহামদুলিল্লাহ। তো স্যার আপনি একটু গাড়িটা বাড়ান, মানে বাড়ায় একটু আপনার দর্শকরা দেখাইবেন, একটু হাতটা সরান। গাইস একটু খেয়াল করবেন, যারা নতুন অবস্থায় গাড়ি বাড়াবেন, ম্যানুয়াল গিয়ার গাড়ি, অ্যাক্সেলারেটর একটু ধরবেন আর ক্লাচটা একটু আস্তে আস্তে। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এই যে এই লোকটা হচ্ছে আজকে একবারে সম্পূর্ণ নতুন। তো আমি গাড়িতে নাইমে গেছি, একবারেই নতুন, মানে ব্র্যান্ড নিউ। তো হয়তো অনেক ফ্লাইন একটু বাইক টাইক চালায়। তো ম্যানুয়াল গিয়ার গাড়ির ফাংশনটা হচ্ছে বাইক যেভাবে বাড়াবেন, মানে গিয়ার গাড়িটা ওইভাবেই বাড়ানো লাগে। তো যাই হোক, তো যারা যারা ড্রাইভিং শেখার ইচ্ছুক, তো আমার সাথে যোগাযোগ করবেন আর মিজান ভাইয়ের ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে, আর আমার সাথেই থাকবেন আর একটু শক্ত হবেন।